চলো চলো
চলো চলো ঘোরা কর।
অতিরিক্ত সব।
এই হলো উরগেলিং মনেস্ট্রি, 6th Dalai Lama এখনও এখানে জেনারেশন রয়েছে। চলো দেখে নিই।
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমি কিন্তু এখন রয়েছি তামাংয়ে। হ্যাঁ, তামাংয়ে আমার 3 দিন নাইট স্টে। প্রথমেই বন্ধুরা দেখে নিয়েছো, আমার কিন্তু সঙ্গে রয়েছে আমার মাথা গরম দাশুবাবু। উনি কিন্তু নিজে ঘুরতে ভালো না বাসলেও লোককে ঘোরাতে ভীষণ ভালোবাসে, আর তার সঙ্গে খাওয়াতেও ভীষণ ভালোবাসে। তাই উনি পেশায় কিন্তু ক্যাটারিং মালিক, সঙ্গে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মালিক। কিন্তু বন্ধুরা, আমি যে তার উল্টো, তোমরা তো সেটা দেখেই বুঝে ফেলেছো। দুমদাম নেমে পড়ি যেখান সেখানে, প্রাণের মায়া কিছুই নেই। আরে বাবা, কপালে যা আছে তা তো হবে, ঘরে বসে থাকলেও হবে আর বাইরে বেরোলেও হবে। যাই হোক, অনেক বকবক করতে করতে চলে এসেছি কিন্তু তামাংয়ের বিশেষ আকর্ষণ এই বড় বুদ্ধা। আর হ্যাঁ, এখানে কিন্তু ফ্রিতে 12টার থেকে খাওয়ানো হয়, কোনোদিন খিচড়ি, কোনোদিন সবজি ভাত, যাই হোক কিছু। আর এইবার চলে এসেছি কিন্তু আমি মেলায়। হ্যাঁ, এখানে একটা মেলা চলছিল, তো তামাংয়ের এই একটা ছোট্ট মেলা, কিন্তু বেশ ভালো লাগলো দেখতে, তাই নেমে পড়লাম সদল বলে একটু ঘুরে দেখলাম। হ্যাঁ, জিনিসপত্রের দাম তো দেখো একটু কস্টলি হবেই, কারণ কতটা উঁচু সেটা তো দেখতে হবে না। আমি কিন্তু এখন আছি থিরাঙে। নাইট স্টে করে পরদিন সকালবেলা বেরিয়ে পড়েছি। আর এটা হলো জাং ফলস। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো জল দেখেছো, দেখে সত্যি মাথা খারাপ হয়ে যাবে। আজ আমার গন্তব্য হলো ধিরাং টু গৌহাটি, মানে আমার নামতে হবে ধিরাং থেকে গৌহাটি 387 কিলোমিটার প্রায়। সঙ্গে এই ক্লাউডি ওয়েদার, বৃষ্টি পড়ছে, আর দেখো না ঘন কুয়াশা, মেঘ যেন ছুটে ছুটে আসছে। হ্যাঁ, রাস্তাটা একটু রিক্সি হলেও কিন্তু এনজয় করার মতো।
नया हुआ 87.6।
এই তো না লেখা সেনা টানেল।
আজকাল এই টানেলগুলো হয়ে যাওয়াতে যাতায়াতের অনেক সুবিধা হয়ে গেছে, আর বেশ মজাও লাগে এই টানেলগুলো দিয়ে চলাচল করতে।
ফুস, সেই দেখো বেরিয়ে গেলাম। তো যাই হোক, রাস্তাটা কিন্তু হেভি এনজয় করার মতো, ভীষণ সুন্দর, স্বপ্নের মতো। আর এবার বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক আর কমেন্ট করো। কারণ জানো তো বন্ধুরা, তোমাদের এই একটা লাইক, কমেন্ট আর শেয়ার না আমাদের কাছে অনেক মূল্যবান, কারণ এর থেকে আমরা অনেক উৎসাহ পাই, প্রেরণা পাই পরের সুন্দর আবার একটা ভিডিও বানানোর জন্য। আর এবার বলি বন্ধুরা, অরুণাচল প্রদেশের রুট চার্ট হচ্ছে প্রথম তো গৌহাটি, গৌহাটির থেকে ভালুকপং, বোমডিলা একদিন, তারপর হচ্ছে ধিরাং একদিন, আর তামাং 3 দিন। তারপরের দিন আবার চলে এসো গৌহাটি। গৌহাটির থেকে কেউ বেরিয়েও আসতে পারো, কেউ কাজিরাঙাও যেতে পারো, আবার গৌহাটিও থাকতে পারো। আর হোটেল রেট সে তো সিজন অনুযায়ী বাড়ে কমে, আর গাড়ির রেটও সেম, সিজন অনুযায়ী বাড়ে কমে। আর এবার কিন্তু বন্ধুরা আমি চলে এসেছি দেখো আসামে। চা বাগান কি দারুণ, সবুজে সবুজ, চোখটা যেন জুড়িয়ে গেল। রাস্তা দুপাশ দিয়ে এই রকম চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, ওহ দারুণ লাগছে কিন্তু। আর সেই আসামের গানটার কথা মনে পড়ে যাচ্ছে, টিপাই টিপাই সেই গানটা, আসাম দেশের মেয়ে আমি চামেলি। তো যাই হোক, সেই গানটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে একটু ভিজিট করে শর্ট ভিডিওগুলো দেখে নাও। এই দেখো, এইটার সঙ্গে ভিডিওটার সঙ্গে আছে। হ্যাঁ, গানটা এখানে স্টপ করা রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য, দেখতে হলে শর্ট ভিডিও দেখে নাও। দার্জিলিং টি এর মতো আসাম টিও কিন্তু জগৎজোড়া নাম। আর এইবার চলে এসেছে একটু খাওয়া দাওয়া করতে, কারণ পেটে চুহা দৌড়াচ্ছে। আর পরদিন সকালবেলা আমরা কিন্তু চলে এসেছি কামাখ্যা মায়ের কাছে পুজো দিতে। গৌহাটিতে থাকবো আর কামাখ্যা মাকে পুজো দেবো না, তাই কি কখনো হয়? এখানেও কিন্তু মায়ের মন্দিরে ক্যামেরা পুরোপুরি নিষিদ্ধ, কিন্তু তাও ওই যে তোমাদের জন্য একটু লুকোচাপা করে একটু মায়ের ছবি, তাও ভেতরটা কিন্তু নিতে পারিনি, সেটা আমার চোখেই দেখে সার্থক করেছি। আর এইখানে হচ্ছে ক্যামেরা অ্যালাউ, এখানে হচ্ছে বাইরে মন্দিরের। তো তাই তোমরা দেখো আর কি করা যাবে বলো। আর এরপরে গৌহাটির আরও সাইট সিন আছে, সেগুলো যেহেতু আমি করিনি তাই আমার কাছে সেই ক্লিপিংও নেই। এইবার পরদিন কিন্তু আমি ট্রেনে চড়ে পড়েছি সরাইঘাট এক্সপ্রেস। তো আমি কিন্তু এবার বাড়ির পথে। তো চলো টাটা বাই বাই করে এবার বাড়ির দিকে রওনা দিই। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আবার দেখা হবে নেক্সট আরেকটা নতুন ভিডিওর সঙ্গে নতুন সকালে। তো আমার অরুণাচল প্রদেশ ট্যুরটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বলে যেও। তো আমি কিন্তু কলকাতা পরদিন নেমে গেছি, আর এইবার।
বাড়ির পথে। তবে কিন্তু বন্ধুরা, এই অরুণাচল প্রদেশ একবারে ঘোরা যায় না, অনেকগুলো পার্ট আছে। এরপরেও আমি তোমাদের আবার একবার শিলংয়ের দিকে নিয়ে যাব, মেঘালয়, আর যেখানে প্রথম সূর্যোদয় হয় ডং।